আসসালামু আলাইকুম। মানুষের মতো বিড়ালগুলোরও নিজস্ব পছন্দ অপছন্দ থাকে, তবে কখনো কখনো বিড়াল একটি নির্দিষ্ট ব্যক্তিকে বিশেষভাবে অপছন্দ করতে পারে, এমনকি যদি সেই ব্যক্তি একই বাড়িতে থাকেন। সে হতে পারে পরিবারের সদস্য, বন্ধু বা মাঝে মাঝে আসা অতিথি। এর পিছনে অনেক কারণ থাকতে পারে যার ফলে বিড়াল একটি নির্দিষ্ট ব্যক্তির প্রতি উদাসীন বা বিরক্ত হতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন বিড়াল কাউকে অপছন্দ করতে পারে, এর মানে কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পরিস্থিতির সমাধান বা পরিবর্তন কিভাবে করা সম্ভব। নাম্বার ১, অতিরিক্ত মনোযোগ দেওয়া। বিড়াল কাউকে ঘৃণা করার একটি অন্যতম কারণ হল তার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়া। বিড়াল সাধারণত শান্ত এবং আরামপ্রিয় পরিবেশ পছন্দ করে। যদি আপনি বারবার তাদের শরীরে হাত দেন, তাদের ব্যক্তিগত স্পেসে হস্তক্ষেপ করেন বা তাদের সবসময় কোলে নিতে চান, তবে তারা আপনাকে এড়িয়ে চলতে পারে বা আপনার প্রতি বিরক্তি প্রকাশ করতে পারে। অতিরিক্ত ঘনিষ্ঠতা বিড়ালকে দূরে সরিয়ে দিতে পারে এবং কখনো কখনো তারা আপনাকে বিপদ মনে করতে পারে, বিশেষত যদি এটি একটি নতুন বিড়াল হয়ে থাকে। তবে তাদের নিজস্ব গতিতে আপনাদের সম্পর্ক গড়ে তুলতে দিন এবং ধৈর্য ধরুন। নাম্বার ২, আপনার গন্ধ। বিড়ালের ঘ্রাণ শক্তি অত্যন্ত তীক্ষ্ণ এবং কখনো কখনো আপনার গন্ধ তাদের জন্য বিরক্তিকর হতে পারে। আপনার পোশাক, পারফিউম বা সাবানের গন্ধ তাদের অপছন্দ হতে পারে। এমনকি আপনার প্রাকৃতিক গন্ধ বিড়ালের জন্য স্বস্তিকর হতে পারে। দুর্ভাগ্যবশত কেন এমন হয় তা অনেক সময় রহস্যের মধ্যে থেকে যায়। তাছাড়া যদি আপনি কোনো নতুন কুকুরের কাছে যান, অন্য কোনো বিড়ালকে আদর করেন বা অন্য কোনো কারণে আপনার গন্ধে পরিবর্তন আসে, তবে এটি বিড়ালকে আপনাকে এড়িয়ে চলতে উৎসাহিত করতে পারে। নাম্বার ৩, অতিরিক্ত শব্দ। বিড়াল আপনাকে ঘৃণা করার আরেকটি কারণ হতে পারে অতিরিক্ত শব্দের সৃষ্টি। আপনার কণ্ঠস্বর, পায়ের শব্দ বা হঠাৎ উপস্থিতি শান্ত পরিবেশে অভ্যস্ত বিড়ালের জন্য অস্বস্তিকর হতে পারে। অনেক বিড়াল বড়, তীব্র কিছুতে বিপদ অনুভব করে। যদিও আপনার প্রাণবন্ত এবং আকর্ষণীয় স্বভাব অন্যান্য ক্ষেত্রে উপকারী হতে পারে, তবে বিড়ালের সঙ্গে সম্পর্ক গড়তে এটি প্রায়ই বিপরীত ফল দেয়। এক গবেষণায় দেখা গেছে, বিড়াল সাধারণত বাড়ির সবচেয়ে নীরব ব্যক্তিকে বেশি পছন্দ করে। মেয়েরা তাদের মৃদু কণ্ঠস্বরের জন্য বিড়ালের প্রতি বেশি মমতা প্রদর্শন করে, যা বিড়ালের জন্য আরামদায়ক। তবে ছেলেদের কণ্ঠস্বর তুলনামূলকভাবে গভীর এবং শক্তিশালী, যা বিড়ালদের মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। নাম্বার ৪, সাধারণ আচরণ। কখনো কখনো বিষয়টি বেশি শব্দ করা বা তীব্র গন্ধের নয়। এটা হতে পারে আপনার হঠাৎ আচরণ, যা বিড়ালের কাছে অস্বস্তিকর মনে হচ্ছে। আপনি হয়তো বিড়ালের কাছে ভুল বার্তা দিচ্ছেন। কিছু বিষয়ে বিড়াল আপনার প্রতি ঠিক স্বাভাবিক অনুভব করছে না। এমনকি আপনার হাঁটার ধরনও বিড়ালের কাছে বিরক্তিকর হতে পারে। আপনার কি কখনো এমন হয়েছে যে কোনো ব্যক্তিকে দেখেই আপনি তাকে অপছন্দ করেছেন, কিন্তু কেন তা বুঝতে পারেননি? ঠিক বিড়ালও একইরকম রহস্যময় প্রতিক্রিয়া দেখাতে পারে।
নাম্বার 5, পছন্দের মানুষ। কিছু বিড়াল স্বভাবতই কেবল তাদের মালিক বা একই পরিবারের লোকদের সঙ্গেই স্বাচ্ছন্দ্য বোধ করে। যখন বাসায় অতিথি আসে, তখন তারা অনেক সময় নতুন মানুষদের এড়িয়ে চলে বা তাদের প্রতি ভীত থাকে। আপনার বিড়াল হয়তো নতুন কারো প্রতি আগ্রহ দেখাচ্ছে না, কারণ তারা প্রতিদিন একই পরিচিত মুখ দেখে অভ্যস্ত। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে বিড়ালদের জন্য নির্দিষ্ট কিছু মানুষের সঙ্গে বেশি বন্ধুত্বপূর্ণ হওয়া স্বাভাবিক। বিড়ালরা প্রায় অনেকের মধ্যে তাদের পছন্দের মানুষকে খুঁজে বের করে এবং তাদের সাথে বিড়ালও অন্যদের তুলনায় শান্ত স্বভাবের হই, তাই তারা হয়তো কখনোই নতুন মানুষের সঙ্গে সেভাবে মিশতে চাইবে না। নাম্বার 6, অতীতের খারাপ অভিজ্ঞতা। যদি আপনার বিড়ালের আগের মালিক থাকে বা সে অন্য কোনো পরিবেশে থেকেছে, তবে তার কিছু মানুষকে এড়িয়ে চলার প্রবণতা হয়তো তার নেগেটিভ অতীতের অভিজ্ঞতা থেকে আসতে পারে। বিড়াল কোনো ব্যক্তিকে এড়িয়ে চলতে পারে যদি সেই ব্যক্তির আচরণ বা চেহারার কিছু বিষয় বিড়ালের জন্য অস্বস্তিকর স্মৃতিকে জাগিয়ে তোলে। উদাহরণস্বরূপ, যদি কোনো বিড়াল অতীতে এমন কোনো মালিক দ্বারা নির্যাতিত হয় যে টুপি পরত, তাহলে বিড়ালটি টুপি পরা যে কাউকে দেখেই সতর্ক হয়ে উঠতে পারে। আপনার গন্ধ, চলাফেরার ভঙ্গি, কথা বলার ধরন, এই সবকিছুই বিড়ালের জন্য একটি অস্বস্তিকর স্মৃতিকে মনে করিয়ে দিতে পারে। এখন যে কারণে আপনার বিড়াল আপনাকে বা কাউকে পছন্দ করে না তা আমরা জানলাম। তাহলে এবার আসুন আলোচনা করি কিভাবে আপনি এটিকে পরিবর্তন করতে পারেন। নাম্বার 1, তাদের নিজেদের মতো করে থাকতে দিন। বিড়ালকে উঠানোর বা তাকে জড়িয়ে ধরার চেষ্টা করবেন না। বিড়ালরা স্বাধীন প্রাণী যারা তাদের পরিবেশের নিয়ন্ত্রণ নিতে পছন্দ করে, তাই তাদের ব্যক্তিগত স্থান আক্রমণ করা উচিত নয়। আর এজন্যই অনেক বিড়াল অ্যালার্জিগ্রস্ত ব্যক্তিদের প্রতি আকৃষ্ট হয়, কারণ অ্যালার্জিতে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত বিড়ালকে স্পর্শ করতে আগ্রহী থাকে না। নাম্বার 2, তাদের চোখে তাকাবেন না। আপনার বিড়াল আপনার শরীরের ভাষা পর্যবেক্ষণ করার চেষ্টা করবে যাতে নিশ্চিত হতে পারে যে আপনি কোনো বিপদ কিনা। নিশ্চিত করুন যে আপনি একটি শান্ত মনোভাব বজায় রেখেছেন এবং মেঝেতে বসে আপনার আকারটি ছোট করেছেন। কখনোই একটি বিড়ালের চোখে সরাসরি তাকাবেন না, কারণ এটি বিড়ালের কাছে বিপদের চিহ্ন হতে পারে। এর পরিবর্তে একে অপরকে বিশ্বাস দেখানোর জন্য ধীরে ধীরে চোখ ব্লিঙ্ক করুন। আপনি তাদের সামনে ধীরে ধীরে চোখ ব্লিঙ্ক করতে পারেন যাতে তাদের শান্ত করা যায়। নাম্বার 3, ফেরোমন ব্যবহার করুন। যদি একটি বিড়াল সত্যিই উত্তেজিত হয়ে থাকে, তবে ফেরোমন ব্যবহার করার কথা ভাবুন যাতে বিড়ালটি আবার নিরাপদ বোধ করতে পারে। ফেরোমন হল এক প্রকারের রাসায়নিক যোগাযোগ যা বিড়ালরা একে অপরের সঙ্গে এবং তাদের পরিবেশের সঙ্গে যোগাযোগ করতে ব্যবহার করে। তারা তাদের শরীরের সাথে কোনো বস্তুকে ঘষে ফেরোমনটি ছড়িয়ে দেয়। বাজারে পাওয়া ফেরোমনগুলি সেই সিগন্যালের অনুকরণ করে যা বিড়ালরা একে অপরকে জানানোর জন্য ব্যবহার করে যে এই এলাকাটি নিরাপদ এবং তাদের টেরিটরির অংশ। একটি ফেরোমনের প্লাগইনটি মূল রুমে রাখলে তা আপনার বিড়ালকে আপনার আশেপাশে শান্ত থাকতে সাহায্য করবে। নাম্বার 4, খেলার মাধ্যমে মানুষের সাথে সম্পর্ক তৈরি। বেশিরভাগ বিড়ালের জন্য খেলার সময় পজিটিভ সম্পর্ক তৈরি করা একটি খুব ভালো উপায় হতে পারে। ওয়ান টয় ব্যবহার করুন যাতে বিড়ালটি আপনার থেকে দূরে খেলাধুলা করে এবং আত্মবিশ্বাসী অনুভব করে। খেলা অত্যাধিক জোরে করবেন না বা খুব জোরে খেলনাটি ঘোরাবেন না, কারণ এতে আপনার প্রচেষ্টা বিফল হতে পারে।
মজার ব্যাপার হলো, 2017 সালে অরেগন স্টেট ইউনিভার্সিটিতে একটি গবেষণা চালানো হয়েছিল, যাতে দেখিয়েছিল বিড়ালদেরকে সবচেয়ে কী আকর্ষণ করে। বিজ্ঞানীরা বিড়ালদের খাবার, খেলনা, গন্ধ এবং মানুষের সাথে সোশ্যাল ইন্টারাকশনের মধ্যে একটি পছন্দ করতে দিয়েছিলেন এবং দেখেছিলেন কি ঘটে। বিশ্বাস করুন বা না করুন, তারা দেখেছিলেন যে বেশিরভাগ বিড়াল খাবারের থেকেও মানুষের সাথে সোশ্যাল ইন্টারাকশন পছন্দ করে। নাম্বার 5, আপনার গন্ধ পরীক্ষা করুন। বিড়ালের গন্ধের অনুভূতি হল প্রধান উপায় যার মাধ্যমে তারা মানুষ এবং বস্তু চিহ্নিত করে। তাদের গন্ধের অনুভূতি মানুষের চেয়ে 14 গুণ ভালো। যদি একটি বিড়াল আপনার প্রতি ভয় পায়, তবে নিশ্চিত করুন যে আপনার গন্ধটি ঠিক আছে কিনা, কারণ আপনার বিড়াল এটি এড়িয়ে যেতে পারে। আপনার কাপড়ে অন্য একটি বিড়াল বা কুকুরের গন্ধ থাকতে পারে, বা যদি আপনার শরীরে খুব গন্ধযুক্ত কিছু থাকে, যেমন পারফিউম, ডিওডোরাইজার, ডিসইনফেক্ট্যান্ট, ব্লিচ, রসুন বা পেঁয়াজ, তাহলে বিড়ালটি আপনাকে অপছন্দ করতে পারে। যদি বিড়ালটি আপনার হাতের গন্ধ শুঁকতে গিয়ে পিছিয়ে যায়, তবে এটি হতে পারে তারা আপনার হাতে থাকা সাবানের গন্ধটি পছন্দ করছে না। নিশ্চিত করুন যে আপনি সুগন্ধিমুক্ত সাবান, শ্যাম্পু, হ্যান্ড স্যানিটাইজার এবং মেকআপ রিমুভার ওয়াইপ ব্যবহার করছেন। আপনি মনে করতে পারেন যে গন্ধগুলি কয়েক ঘন্টার মধ্যে হারিয়ে যাবে, তবে আপনার বিড়াল এই গন্ধগুলো অনেক দীর্ঘ সময় পর্যন্ত পেতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাকে বুঝতে সাহায্য করেছে কেন বিড়ালরা কখনো কখনো কিছু মানুষকে অপছন্দ করতে পারে এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। আপনার যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে বা নিজের অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন যারা বিড়ালের প্রতি আগ্রহী। নতুন নতুন বিড়াল সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে নিন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।